তুমি কোথা থেকে আসলা বাবু?
গণেশের পরে আসলাম।
কোরআন শরীফ পড়তে গেছিলা?
হুম।
এটা কি খাচ্ছ? জামরুল।
জামরুল, একবার সলিড গাছের জামরুল।
এটা একদম পিওর, দেখছেন? এই যে আমাদের গাছের জামরুল, এই যে গাছে ধরেছে, এই যে কতগুলা ধরেছে।
এই যে
হ্যাঁ, এটা আরফানের ট্রি হাউস। এইটা
আঙ্কেল ছিল।
অনেক মিষ্টি না বাবু?
হুম।
তুমি কোরআন শরীফ কয় পাড়ায় গেছো বাবা?
হুম, চব্বিশ পাড়ায় গেছি।
চব্বিশ পাড়া।
হুম।
তাহলে তুমি রোজার আগে এটা খতম দিতে পারবে না?
ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ। যাক, তুমি ভালো মতন পড়ালেখা করো। আর তোমার হুজুর কিছু বলছে? আমরা তো দুই দিন যাইনি, তুমি অসুস্থ ছিলা। তারপরে জামরুল মিষ্টি না বাবা?
হুম।
এটা আমি খাইলাম, এই যে অনেক মজা। এখন সামনে কি আরো অভিনয় করার ইচ্ছা আছে?
হুম।
সামনে বলো, ভালো অভিনয় করার ইচ্ছা আছে?
হুম, আসি তো।
তো সবার জন্য কিছু বলে দাও, আমার জন্য সবাই দোয়া করবেন বলো
আমাদের সবাই দোয়া করবেন যাতে আমরা আরো সামনে আগায় যেতে পারি।
আমাকে প্লিজ।
আমাকে প্লিজ সাপোর্ট করবেন আর
কই? হ্যাঁ,
অন করো না, আমাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সবাই ভিডিওটা দেখবেন আর সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
এ তুমি কি করো? হ্যাঁ,
আমি পাখি খুঁজি।
পাথর কোথায় ফেলো?
এই যে এখানে এই গর্তটা না, তাহলে এখানে একটা স্যান্ডেল
কোন গর্তটা?
আরিয়ান, এইটা নাও, তোমার কাছে রাখো।
হ্যাঁ,
না,
কোথায় ফেলতেছো এটা? দেখো তো, এখানে যদি তুমি পড়ে যাও তোমার কি হবে বলো তো দেখি।
এখানে পানি আছে, এখানে একটা স্যান্ডেল আছে,
এখানে পানি আছে, তুমি এখানে স্যান্ডেল আছে, তুমি ওখানে কি করো?
ওখানে আর একটা স্যান্ডেল আছে, আর একটা স্যান্ডেল আছে।
তাই
তাই চলে যেতেছি।
তাই
হ্যাঁ, তারপরে ওটাকে মানে
চলো চলো
কেন আগে তুমি তো বলছিলা যে আমি পাতা খেতে গেলাম।
চলো, তুমি মাটি ধরতেছো, চলো তুমি পচা কাজ করো, চলো।